করার জন্য আমরা প্রবাসে আসলাম, কারো দশ বছর, কারো পনেরো বছর, কারো বিশ বছর সময় কিন্তু চলে গেছে, কিন্তু লাইফ কিন্তু পরিবর্তন করা হয় নাই। যদি পরিবর্তন হইতো তাহলে কিন্তু আমরা বাংলাদেশে থাকতাম ফ্যামিলির কাছে, তাই না?
ঠিক।
তো পরিবর্তন যেহেতু হয় নাই, ডিএক্সএন যেহেতু আমরা পাইছি পরিবর্তনের একটা রাস্তা, তাহলে পরিবর্তন করা উচিত আছে না?
অবশ্যই, অবশ্যই দরকার।
দরকার আছে না? যদি দরকার থাকে, আছে কয় তারিখ লিডার? আছে কয় তারিখ?
চার
আজকে পাঁচ তারিখ না চার? চার চার পাঁচ দুই হাজার পঁচিশ ডেটটা লিখে রাখবেন।
চার এপ্রিল, মে মে
এই দুই হাজার পঁচিশ সালের পরে দুই হাজার ছাব্বিশ সাল কিন্তু আসবে, আসবে না?
আসবে।
ডিএক্সএন থেকে অ্যাটলিস্ট টু থাউজেন্ড দেড়হাম ইনকাম করা একদম সহজ, যদি আপনি চান এই সময়ের মধ্যে। যদি বলেন কিভাবে, ওই রাস্তাটা আমি দেখাইতেছি। এখানে আজকে থেকে ধরেন পাঁচ মাস চলে, দুই হাজার ছাব্বিশ আসতে পাঁচ মাস তো শুরু, তার মানে এক মাস এখানে আছে অলরেডি, তাই না?
ইয়েস।
তাহলে এখানে কয় মাস বাকি আছে দুই হাজার ছাব্বিশ আসতে?
সাত মাস। আট মাস।
আট মাস বাকি, সাত মাস বাকি, সাত মাসের উপরে না, মানে আট মাসই ধরেন না এক্সাম্পল।
আট মাস। সাত মাস পাঁচ চার।
এখন আপনি কিন্তু এই আট মাসে চাইলে ডিএক্সএন থেকে আপনার স্বপ্নের পজিশন যেটা, যেটা আমরা অনেকে বলি স্টার ডায়মন্ড, এই স্বপ্নের পজিশনটা যদি আসে, এই দুই হাজার টাকা মাসে ইনকাম করার রাস্তা কিন্তু আপনার হয়ে যাবে, যদি আপনি চান। আর যদি না চান, দুই হাজার তিরিশ সালেও সম্ভব না, বুঝতে পারছেন?
সম্ভব। জি।
যদি আপনি চান দুই হাজার ছাব্বিশ সালে আমি ডিএক্সএন থেকে ডায়মন্ড পদবি অর্জন করব, তাহলে এই দুই হাজার ছাব্বিশ সালের টাইমটার ভিতরে আপনি চাইলে আপনার স্বপ্নের পজিশনটা আপনি অর্জন করতে পারবেন।
টিকটকে শেয়ার করবেন না, টিকটকে শেয়ার করেন না, কারণ আমার ছবি রয়েছে দেড়শো জন।
আর এই স্বপ্নের পজিশনটা যখন অর্জন করবেন, এই স্বপ্নের পজিশনে আপনাকে দেওয়া হবে thirty nine percent income. D X N থেকে আপনি থার্টি নাইন পার্সেন্ট ইনকাম নিতে পারবেন। যদি এই থার্টি নাইন পার্সেন্ট আপনি যান, একটা টুথপেস্ট বিক্রি হলে আপনি একটা টুথপেস্ট থেকে আড়াই দেড়হাম আপনার ইনকাম, আড়াই দেড়হাম একটা টুথপেস্ট থেকে আপনার ইনকাম আসবে যদি আপনি থার্টি নাইন পার্সেন্টে চলে যান। দেখবেন প্রোডাক্ট লিস্টের ভিতরে লেখা আছে সেলস ভ্যালু, মানে যেটার উপরে ক্যালকুলেট করে আপনাকে ইনকাম দেওয়া হয়, ওইখানে দেখবেন দুই টাকা পঁচাশি পয়সা লেখা আছে। মানে সর্বোচ্চ দুই টাকা পঁচাশি পয়সা পর্যন্ত একটা টুথপেস্ট থেকে আমাদের কোম্পানি ইনকাম দিয়ে থাকে। কিন্তু শুরু থেকে তো আপনি দুই টাকা পঁচাশি পয়সা পাবেন না, একটু সময় নিতে হবে। মিনিমাম এসডি পর্যন্ত, স্টার ডায়মন্ড পর্যন্ত আপনাকে হইতে হবে। তো স্টার ডায়মন্ড আপনি চাইলে কিন্তু বর্তমান সিচুয়েশনে দুই থেকে তিন বছরে মানুষ ক্রাউন অ্যাম্বাসিডার হয়, তা আপনি দুই থেকে তিন মাসে তো চাইলে ডায়মন্ড হইতে পারবেন যদি আপনি চান। আমি দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে ডিএক্সএন এ শুধু এগারো মাসে ডায়মন্ড হয়েছে দুই হাজার আঠারো সালে। ওই সময় কিন্তু টিকটক এগুলো এত একটা ভাইরাল ছিল না। ওই সময় এগারো মাস কাজ করে আমি যদি এসডি হইতে পারি, তাহলে এখন তো আপনি ছয় মাসে হইতে পারবেন, তাই না?
ছিল না।
ছয় মাস আপনার জন্য এনাফ, এখানে আট মাস টাইম আছে, তা আপনি ছয় মাসে চাইলে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ডায়মন্ড হইলে থার্টি নাইন পার্সেন্ট যদি হয়, আপনি যদি মান্থলি দুই হাজার টাকার একটা ইনকামের রাস্তা আপনার তৈরি হয়, এই দুই হাজার টাকা বর্তমান ক্যালকুলেট করলে বাংলার কত?
ষাট
ষাট হাজার টাকা প্লাস, প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি।
প্লাস সত্তর হাজার টাকার কাছাকাছি।
সত্তর হাজার টাকা আপনি বাংলাদেশে গেলে এখন কেউ আছেন যে জব করে পাবেন? কেউ আছেন?
না,
না না
বলুন, একটা বাংলাদেশে চাকরি করবেন, আপনাকে কেউ বেতন দিবে?
না,
আচ্ছা, সত্তর হাজার টাকা ইনকাম করার জন্য কত টাকা ইনভেস্ট করতে হবে? মান্থলি সত্তর হাজার টাকা ইনভেস্ট ইনকাম করবেন, কত টাকা পুঁজি খাটাইতে হবে আপনাকে বলেন? আপনি দশ লাখ টাকার পুঁজি দিয়ে কি সত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব?
তাও সম্ভব না।
দশ লাখ টাকা পুঁজি দিয়ে ব্যবসা নেবেন, এটা আপনার জন্য একটা টেনশন।
টেনশন
ইনকাম তো পাবেনই না, উল্টো চালান সহ চলে যাবে।
চলে যাইব।
দুই বছর তিন বছর পরে আপনি বলবেন যে আমি দুবাই থেকে আসছি, আমি এখন অন্য দেশে যাব, মালয়েশিয়া যাব, কাতার যাব, কুয়েত যাবো, এরকম চিন্তা ভাবনা থাকবে আপনার।
ঠিক,
কারণ আমরা সফলতা অর্জন করতে পারবো না। কিন্তু ডিএক্সএন থেকে যে সত্তর হাজার টাকা অর্জন করবেন, এটার জন্য আপনি কয় টাকা ইনভেস্ট করছেন?
এক টাকা না।
কোনো কিছুই না, ইনভেস্ট করছেন শুধু আপনার মূল্যবান সময়টা, যে সময়টা আমাদের লাইফ পরিবর্তন করে দিতে পারে।
সময়টা এবং আপনার।
একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে দুই হাজার দেরাম ইনকামের রাস্তা আপনি বানাইলেন, এটা কিন্তু আপনি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন, আনটিল আপনি এটা যতদিন বেঁচে থাকবেন ততদিন নিতে পারবেন। যদি আপনি মারা যান, এই ইনকাম কিন্তু আপনার ফ্যামিলির কাছে ফরওয়ার্ড হবে। কারণ ডিএক্সএন এর ইনকামটা generation to generation, generation to generation, একটা সম্পত্তির মতো। সম্পত্তি অনেকে আমরা চিনি, তাই না?
জি জি জি।
চিনেন? এই সম্পত্তিটা একদিন আপনার ছিল না, আপনার বাবারও ছিল না, আপনার দাদারও ছিল না, কারো না কারো ছিল। এভাবে ভাগ হয়ে জেনারেশন টু জেনারেশন আনটিল আপনার কাছে এঠেকছে, আপনার কাছ থেকে আপনার সন্তানের কাছে যাবে, যাবে না?
হুম, যাবে অবশ্যই,
ডিএক্সএনটা সেম একটা সম্পত্তির মতো। ইনকাম যখন শুরু করছেন, এটা আনটিল আপনি জেনারেশন টু জেনারেশন নিতেই থাকবে, কিন্তু এটা বন্ধ হবে না। কিন্তু সেরকম রাস্তা তো আপনাকে বানাইতে হবে, রাস্তা বানাইতে হবে না? সেই জন্য আপনাকে অতি দ্রুত ডিএক্সএন তে অ্যাটলিস্ট ডায়মন্ড পদবিটা অর্জন করেন।
অবশ্যই।
আমাদের তৈয়ব ভাই আপনাকে বলে গেছে না যে একটা বছর মন থেকে ডিএক্সএন করেন। যারা এক বছর মন থেকে ডিএক্সএন করেন তারা ডায়মন্ড হইতে পারে, আর যারা ডায়মন্ড হয় তারা ডিএক্সএন ছাড়ে না। তা আমরা ডায়মন্ড হইতে চাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি হইতে চান তাহলে এখানে তো অনেক নতুন আছে, আসলে ডায়মন্ডটা হবে কিবারে এটা একটু বুঝাই দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডায়মন্ডটা কিভাবে হবে একটু খেয়াল রাখবেন, এখানে নতুন যারা আছে এই জন্য বলতাছি। সর্বপ্রথম আপনি এখানে জয়েন করবেন, এটা আপনি, এটা আপনি আপনি জয়েন করছেন, একটা নাইন ডিজিটের অ্যাকাউন্ট পাইছেন।
হুম,
জি। জি।
এই অ্যাকাউন্ট নাম্বারটা দুইশো প্লাস কান্ট্রিতে চলে। এই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আপনি দুইশো প্লাস কান্ট্রিতে বিজনেস করতে পারবেন। তো আপনি যে বিজনেস করবেন, এই নাইন ডিজিটের নাম্বারটা দিয়ে আপনি কি করেন? প্রোডাক্ট কিনেন, তাই না?
জি।
প্রোডাক্ট কিনলে কি পান? পিবি মানে পয়েন্টস পান।
পয়েন্ট।
ওই পয়েন্ট ক্যালকুলেট করে কিন্তু আপনাকে ইনকাম দেয়। তো আমাদের সিস্টেম হলো এক থেকে তিরিশ তারিখ আপনি বিজনেস করবেন, দশ তারিখ আপনাকে ইনকাম দেওয়া হবে। সেম জবের মতো, আমরা একটা চাকরি করলে এক থেকে তিরিশ তারিখ চাকরি করে দশ তারিখ আমাদেরকে স্যালারি দেয় না?
হ্যাঁ
তো ডিএক্সএন এর সেম, এক থেকে তিরিশ তারিখ আপনি কাজ করবেন, দশ তারিখে আপনাকে স্যালারি দেওয়া হয়।
হ্যাঁ,
তো এক থেকে তিরিশ তারিখে আপনার করণীয় কি? আপনার করণীয় হলো পিপিবি, পার্সোনাল পয়েন্টস ভ্যালু, এটা আপনি একশো করতে হবে। একশো পয়েন্টের প্রোডাক্ট এখান থেকে পারচেজ করতে হবে এই নাম্বারটা দিয়ে।
এক মাসে।
একশো পয়েন্টের দাম কত আসে অনেকে প্রশ্ন করবে আপনাকে। যদি কেউ প্রশ্ন করে তাহলে বলবেন থ্রি হান্ড্রেড ফিফটি সামথিং।
ঠিক আছে, তিনশো পঞ্চাশ সামথিং।
হুম।
তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিনলে আপনি এই পয়েন্টটা পাবেন। অনেকে আপনাকে প্রশ্ন করবে, তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিনলাম, একশো পয়েন্ট পেলাম, কত টাকা পাবো? প্রশ্ন কিন্তু করবে,
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অফকোর্স।
প্রশ্নের উত্তর দিতে হইব না। স্টার্টিংয়ে আপনি একশো পয়েন্ট করলে আমাদের কোম্পানি আপনাকে সিক্স পার্সেন্ট ইনকাম দিব। সিক্স পার্সেন্ট ক্যালকুলেট করলে আট টাকা বা দশ টাকা আছে প্রথম বোনাস।
হ্যাঁ।
তো আপনার অনেকে আবার এটাও বলবে, ভাই তিনশো টাকার প্রোডাক্ট কিনলাম মাত্র আট টাকা দশ টাকা পাইলাম, এরকম প্রশ্ন অনেকে করে। কিন্তু যদি করে এটার উত্তর আপনাকে দিতে হবে না।
করে করে হ্যাঁ।
তখন তাকে প্রশ্ন করবেন যে আপনি বাইরের থেকে তো এরকম তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কতই কিনছেন,
অবশ্যই।
কিনছেন।
কিন্তু আপনি কয় টাকা ইনকাম পাইছেন?
ও টাকা পাইনি।
উনি বলবো জিরো, কিছুই পাই না।
হ্যাঁ।
কয় বছর ব্যবহার করেন? তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, এরকম বহুত আছে।
আচ্ছা।
বলবো যে কিছুই পাইনি, জিরো। এখান থেকে আট টাকা দশ টাকা পাইছেন, আলহামদুলিল্লাহ বলেন না। এটাকে আমার আট হাজার দশ হাজার কিভাবে বানাইতে হবে এটার প্রশ্ন করেন। আট টাকা দশ টাকার কেন প্রশ্ন করতেছেন? এরকম কিন্তু করে না যে আমার এখান থেকে আট হাজার দশ হাজার দেরাম কিভাবে আমি কামাবো, ওই রাস্তা আমাকে দেখান, ঠিক আছে না?
হুম।
তো আমাদের ওই রাস্তায় যাইতে হবে। তা আপনি যদি একশো পয়েন্ট করেন, স্টার্টিংয়ে কিন্তু আপনার ইনকাম শুরু হয়েছে। তা আপনার কাজ কি কি?
শুরু হয়েছে।
আপনার কাজ হলো আপনি যেটা করবেন সেম জিনিসটা আপনি ছয়টা লোকের কাছে ফরওয়ার্ড করবেন। এই ছয়টা লোক নিয়ে আপনি বিজনেস করেন। আপনি যা করবেন সেম এই ছয়টা লোকের শিখাইবেন। এই ছয়টা ব্যক্তি বাংলাদেশি হইতে পারে, ইন্ডিয়ান হইতে পারে, নেপাল হইতে পারে, এদেশের লোকাল আরবি হইতে পারে, আপনার ভাই হইতে পারে, আপনার বোন হইতে পারে। এই ছয়টা লোক যে কোনো দেশে হইতে পারে, বাংলাদেশ হইতে পারে, মালয়েশিয়া হইতে পারে, সিঙ্গাপুর হইতে পারে, যে কোনো দেশে। এই ছয়টা ব্যক্তি হলো আপনার বিজনেস পার্টনার। তাদেরকে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, তাদের সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে। তারা হলো আপনার লাইফ পরিবর্তন করার কারিগর। তাদেরকে আমরা এইভাবে গড়ে তুলতে হবে। সবসময় তাদের সাথে কমিউনিকেশনের মাধ্যমে তাদেরকে আপনি আপনি যা করবেন সেম জিনিসটা তাদেরকে শিখাইবেন। আমাদের বিজনেসটা হলো লার্ন, do and teach. আপনি লার্ন করবেন, কি লার্ন করবেন? Learn about company, learn about company product, learn about company marketing plan. Learn, do, do মানে কি নিজে করবেন, তারপরে টিচ, টিচ ফর আদার, আরেকজনকে শিখাইবেন। তো এই এই লোকগুলোকে আপনি শিখাইবেন। আপনি যা শিখলেন তা তাদেরকে যদি শিখান, তাহলে আপনি একশো পয়েন্ট করছেন না, তারাও তো একশো পয়েন্ট করবো, বুঝাইলে করবো না?
অবশ্যই করবো।
তাহলে এখানে কত পয়েন্ট হয়?
ছয়শো পয়েন্ট।
ছয়শো পয়েন্ট। এটা কি কি বলে জানেন? পিজিপিবি। এটা কি কি বলে?
পিজিপি।
পিজিপিবি। কত হইলো এখানে? এখন ডিজিপিবি কত হইলে? ডিজিপিবি কত হইতেছে?
সাতশো।
ডিজিপিবি হইতেছে সাতশো। তার মানে প্রথম আপনার কিন্তু ছিল একশো পয়েন্ট, এখন এই ছয়শো পয়েন্ট পিজিপিবিতে আসার কারণে আপনার ডিজিপিবি হয়ে গেছে কত?
সাতশো।
সাতশো পয়েন্ট। এখন কিন্তু আর আপনার একা নাই, আর এখন কিন্তু আপনার পয়েন্টও শুধু একশো নাই।
না।
যদি তিনশো পয়েন্ট আপনি খরচ করেন তাহলে আপনি চলে যাবেন নাইন পার্সেন্টে।
কাজটা একটু কমছে, ইনকামটা একটু বড় হয়েছে, নাইন পার্সেন্টে চলে গেছেন, আপনার একটা টিম তৈরি হয়েছে, কয়জনের? ছয় জনের।
ছয়জন।
তা আমার কথা হলো আপনি যা করবেন সেম যদি তাদেরকে দিয়ে করাইতে চান তাহলে তাদেরকে শিখাই দইব না যে আমি ছয়টা লোক বানাইছি তুমিও ছয়টা লোক বানাও। তাহলে এই ব্যক্তি যদি এরকম ভাবে ছয়টা লোক তৈরি করে, এরকম যদি ছয়টা লোক তৈরি করে, তাহলে ছয় জনে যদি সেম ছয় জন ছয় জন তৈরি করতে পারে, সিক্স ইন্টু সিক্স কত হয়?
ছত্রিশ।
Thirty six. Thirty six লোকে যদি একশো পয়েন্ট করে করে তাহলে কত হয়?
ছত্রিশ।
Three thousand six hundred P V, right?
Right.
ছত্রিশশো পিভি হয়েছে, তাই না? যদি আপনার এক হাজার পয়েন্ট খরচ করেন তাহলে আপনি চলে যাবেন বারো পার্সেন্টে, কাজ কমতাছে, ইনকাম কিন্তু বাড়তাছে। যদি আপনি দুই হাজার পয়েন্ট খরচ করেন তাহলে আপনি চলে যাবেন পনেরো পার্সেন্টে। যদি আপনি বত্রিশশো পঞ্চাশ পয়েন্ট খরচ করেন তাহলে আপনি চলে যাবেন আঠারো পার্সেন্টে। যদি চার হাজার পাঁচশো পয়েন্ট খরচ করেন তাহলে চলে যাবেন টোয়েন্টি ওয়ান পার্সেন্টে। এখানে আসলে আপনি একটা পজিশন পাবেন। প্রথম ছিলেন আপনি শুধু একজন ডিস্ট্রিবিউটর মেম্বার, এখন কিন্তু আপনি একটা পজিশন পাবেন।
মেম্বার।
এটার নাম হলো আমাদের ডিএক্সএন এর ফার্স্ট পজিশন, স্টার এজেন্ট। যদি স্টার এজেন্ট হন, কোম্পানি আপনাকে আরো দিব ফোর পার্সেন্ট, কারণ একটা পজিশন পাইছেন তো। এখানে আসলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ইনকাম নেওয়া যায়। একজন স্টার এজেন্ট নর্মালি আমাদের বাংলাদেশি লোক যারা আছে তারা দুইশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো প্লাস ছয়শো এরকম মান্থলি ইনকাম নিতে পারে। এটা হলো আমাদের যারা আছে। একজন স্টার এজেন্ট পাঁচ হাজার দশ হাজার টাকাও ইনকাম নেয়, এরকম বহুত লিডার আছে। কিন্তু আমাদের মিডলে যারা আছি তাদের নর্মালি দুইশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা ইনকামের একটা রাস্তা হয়ে যায়। এখন আপনি যদি বলেন স্টার এজেন্ট হইতে আপনার কতদিন লাগবে, আপনি চাইলে এইটা এক মাসেই করতে পারবেন যদি আপনি চান। একজন স্টার এজেন্ট হওয়ার জন্য যদি আপনার সিস্টেমে পঁয়তাল্লিশ জন লোক হয় আপনি সহ, যদি একশো পয়েন্ট করে করে অটোমেটিকলি কিন্তু আপনি স্টার এজেন্ট হয়ে যাচ্ছেন। কারণ পঁয়তাল্লিশ জন লোকে যদি একশো পয়েন্ট করে করে তাহলে আপনি স্টার এজেন্ট অটোমেটিকলি এক মাসে কিন্তু সম্ভব। আপনি চাইলে পনেরো দিনে সম্ভব। বাংলাদেশে এমনও সিস্টেম আছে একদিনে হয়ে যায়, একদিনে হয়ে যায়। এখন বর্তমান যে সিস্টেম চলতেছে একদিনে স্টার এজেন্ট হয়ে যায় বাংলাদেশে একসাথে প্রোডাক্ট কিনে। এখন আপনি এখানে আসলে যদি দুইশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা আপনার ইনকামের একটা রাস্তা হয়, আর এক মাসে যদি আপনি এই রাস্তা বানাইতে পারেন, আপনি একবার খালি ক্যালকুলেট করেন, আপনি এই দেশে পাঁচ বছর আসেন দশ বছর আসেন, আপনার স্যালারি কয় টাকা ইমপ্রুভ হয়েছে, কয় টাকা স্যালারি বাড়াইছে কোম্পানি। আমরা অনেকেরই দেখছি দুই বছর একশো টাকা বাড়ানি, পাঁচ বছর একশো টাকা বাড়ানি, দশ বছর পরে দুইশো টাকা স্যালারি বাড়ছে এরকম।
হ্যাঁ না।
তা আপনি যদি স্যালারির সাথে স্যালারির সাথে জব জবের থেকে যদি দুই হাজার টাকা পান আর ডিএক্সএন থেকে যদি আপনি ছয়শো টাকা পান বা পাঁচশো টাকা পান, এটা আপনার সাথে অ্যাড হলো না?
এখন আপনার তো ইনকাম ছাব্বিশশো টাকা হয়ে গেছে। এই যে জব করেন, জবটা কিন্তু আপনার একটা অ্যাক্টিভ ইনকাম, যে কোনো সময় এটা ক্লোজ হয়ে যাবে, ক্লোজ জিরো হয়ে যাবে, জিরো হইতে পারে না।
হতে পারে।
করোনাকালীন সময় অনেকের চাকরি চলে গেছে না, Leader বলছে না দশ মাস বাড়িতে ছিল, মাসে মাসে ইনকাম বাংলাদেশে গেছে, গেছে না?
Yes sir.
গেছে।
Yes sir. Yes.
কিন্তু যদি জব থাকতো জবের ইনকাম যাইতো?
না স্যার।
না না,
করোনাকালীন সময় অনেকের চাকরি থেকে বরখাস্ত করেছে, বিশ হাজার টাকা স্যালারি, তিরিশ হাজার স্যালারি ক্লোজ করে দিয়েছে, চাকরি নাই, যাইতে হয়েছে কোথায়? দেশে।
দেশে উপায় নেই,
ইনকাম কি এখন যায় তাদের বাড়িতে?
না।
যায় না, কিন্তু DXN এর ইনকাম যায়, চলতেই থাকবে।
থেকে যায়
তো এই চলার জন্য আপনাকে তো একটা রাস্তা বানাইতে হইব, বানাইতে হইব না?
জি।
যদি আপনি রাস্তা বানান, একসময় ঘুমিয়ে থাকলেও ইনকাম চলবে। আপনি যতদিন পর্যন্ত আপনার ঘুমের ঘরে ইনকাম না চলবে ততদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে ঘুমায় থাকতে হবে, ইনকাম চলতে হবে, এরকম সিস্টেম আপনাকে তৈরি করতে হবে। আর সেই সিস্টেমটা কিন্তু DXN এর মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। এখন এই যে স্টার এজেন্টটা হইলেন আপনি, তা আপনার ব্যক্তিগুলো যে জয়েন করাইছে, এই ব্যক্তিগুলোকে বুঝাইলে তারা স্টার এজেন্ট হবে না?
হবে।
সেম এরকম এই লাইনটার ভিতরে যদি তার আপনার সেম কপি করে সে যদি স্টার এজেন্ট হইতে পারে, তার এখানে যদি চার হাজার পাঁচশো পয়েন্ট হয়, সে কিন্তু স্টার এজেন্ট হবে।
হ্যাঁ,
যদি সে স্টার এজেন্ট হয়, আপনার এখানে পঁচিশ পার্সেন্টের সাথে টু পার্সেন্ট যোগ হবে, কারণ একটা স্টার এজেন্ট আসলে। যদি দুই নাম্বারটা স্টার এজেন্ট আসে, এখানে আরো টু পার্সেন্ট যোগ হবে। যদি তিন নাম্বারটা স্টার এজেন্ট আসে, তাহলে আরো টু পার্সেন্ট যোগ হবে। তিনটা স্টার এজেন্ট যদি হয়, তাহলে আপনি পাবেন আরেকটা পজিশন, এটা হলো স্টার রুবি, আপনি হবেন থার্টি ওয়ান পার্সেন্ট। আপনি এখান থেকে থার্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত ইনকাম নেবেন। স্টার রুবি এক হাজার প্লাস মাসে ইনকাম নিতে পারে, ডিপেন্ড করবে আপনার কাছে। আপনি এখান থেকে যে ইনকামটা নেবেন এটা ডিপেন্ড করবে আপনার কাছে। আমরা সবাই দোকান দিছি, সবার দোকানে একরকম বেচা কিনা হবে না, কারো বেশি কারো কম, ঠিক আছে?
হবে না। হ্যাঁ,
ঠিক।
ঠিক আছে, ঠিক আছে।
তো আপনি এখান থেকে চাইলে ওয়ান থাউজেন্ড প্লাস মাসে ইনকাম নেওয়া সম্ভব যদি আপনি চান। এখন আর বাকি আছে কয়টা?
তিন।
তিনটা।
তিনটা। সেম এটা যদি স্টার এজেন্ট হয়, এখানে আরো টু পার্সেন্ট যোগ হবে। যদি এটা স্টার এজেন্ট হয়, আরো টু পার্সেন্ট যোগ হবে। যদি এটা স্টার এজেন্ট হয়, আরো টু পার্সেন্ট যোগ হবে। যখন এই ছয়টা স্টার এজেন্ট সেম কোয়ালিটিতে স্টার এজেন্ট হয়ে যাবে, তখন আপনি আপনার স্বপ্নের যে পজিশনটা স্টার ডায়মন্ড, এটা কমপ্লিট করতে পারবেন। আর যখন স্টার ডায়মন্ড হবে, তখন আপনাকে দেওয়া হবে থার্টি সেভেন পার্সেন্ট ইনকাম। ওই যে সেম টাকা তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিনবেন, তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিনবেন, একশো পয়েন্টই করবেন, কিন্তু এখানে পাইতেন আট টাকা বা দশ টাকা, কারণ সিক্স পার্সেন্টে। এখানে আসলে আপনি কত টাকা পাইবেন? সেম টাকা সেম পয়েন্ট, একশো পয়েন্ট করলে আপনি থার্টি সেভেন পার্সেন্টে। এখানে আসলে যদি আপনি ডায়মন্ড কোয়ালিফাইড হন, আপনাকে দেওয়া হবে two percent international profit sharing. আপনি এখানে থার্টি নাইন পার্সেন্ট পর্যন্ত ইনকাম নিতে পারবেন।
একজন স্টার ডায়মন্ড একশো পয়েন্ট করলে প্রায় চল্লিশ টাকার উপরে তার ইনকাম শুধু একশো পয়েন্ট থেকে। তখন আপনার একটা টিম আছে না, একটা গ্রুপ তৈরি হয়েছে না, এই টিমটা কিন্তু বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে চলে যাবে। আপনি আছেন দুবাইতে, টিম চলে যাবে Malaysia, Singapore, Qatar, Kuwait, Bangladesh, বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে। সব জায়গা থেকে ইনকাম আপনার এখানে চলে আসবে, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন। যদি আপনার নর্মালি একজন স্টার ডায়মন্ড মান্থলি আপনার স্বপ্নের ইনকামটা আপনি এখান থেকে নিতে পারবেন, যেটা দিয়ে আপনার ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে চলতে পারবেন। এরকম একটা রাস্তা আপনার কাছে আছে। যদি আপনি চান এই অল্প সময়ের ভিতরে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর থার্টি ওয়ানে আপনি এই পজিশনটা অর্জন করতে পারবেন, যদি আপনারা চান, যদি ভালোভাবে কাজ করেন। সর্বরকমের সাপোর্ট প্রত্যেকটা লিডার আপনাদেরকে দিতেছে। এই যে আমাদের তৈয়ব স্যার অলরেডি আমাদেরকে এত সুন্দর একটা আইডিয়া দিচ্ছেন, উনি কিন্তু আমার আপলাইন না, কিন্তু আমার বিজনেস পার্টনার। কারণ আপনি যখন ডিএক্সএন স্টার ডায়মন্ড হবেন, আপনি কিন্তু ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং পাবেন টু পার্সেন্ট।
হুম।
কারণ আমি ডায়মন্ড, উনিও ডায়মন্ড, ওনার কাছ থেকে কিন্তু আমার কাছে একটা প্রফিট শেয়ারিং আছে দুই পার্সেন্ট, আমার কাছ থেকে ওনার কাছে যায়।
রাইট।
তার মানে ডিএক্সএন হলো ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট।
হ্যাঁ। আচ্ছা।
পৃথিবীর যে প্রান্তে এই বিজনেস করুক না কেন, ওইটার থেকে two percent international profit sharing কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হবে।
জমা হবে।
পৃথিবীতে এমন কোনো কোম্পানি নাই যে ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং তার কোম্পানির প্রফিট শেয়ারিং আপনার একজন গ্রাহককে দেওয়া হয়, পৃথিবীতে নাই।
নাই, নাই।
নাই নাই।
ডিএক্সএন আছে। ডিএক্সএন এর কোম্পানি থেকে প্রফিট শেয়ারিং নেবেন টু পার্সেন্ট, আপনার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে চাই না।
বুঝতেছি।
তা আমি সবার জন্য দোয়া করি, মন থেকে কাজ করেন, স্বপ্নের পজিশনটা অর্জন করেন, ডিএক্সএন থেকে পাওয়ারফুল ভাবে নিজের স্বপ্নকে নিজে বাস্তবায়ন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
সোহেল ভাই, আমি একটা জিনিস দেখাচ্ছি পুরোপুরি হিসেব আর কি, সবার জন্য কাজ আসবে।
ইনশাল্লাহ।
আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে একটা মার্কেটিং প্ল্যান বানাইছে।
জি।
অর্থাৎ অনেকে বলে না আমরা কতটুকু কাজ করলে কত টাকা পাবো, সেই জন্য আমরা যদি হান্ড্রেড পয়েন্ট নিজে করি, মাসে একটা লোককে হান্ড্রেড পয়েন্ট প্রোডাক্ট সেল করে জয়েন করাতে পারি, একটা মানুষ কঠিন হবে?
হুম। না।
না।
তাহলে দেখেন এখানে বোনাসের স্টেটমেন্ট সহ দিছে। তাহলে আমি একটা লোককে জয়েন করালাম, এই যে সাত থেকে দশ গ্রাম বোনাস পেলাম প্রথম মাসে। দ্বিতীয় মাসে আমি একটা লোক জয়েন করেছি, উনি আর একটা লোককে জয়েন করেছে, একশো পয়েন্ট করে করলাম, কত? পনেরো থেকে পঁচিশ গ্রাম।
পঁচিশ।
সেল ভলিউম অনুযায়ী টাকা বড় ছোট হয়। এর পরের মাসে গিয়ে একটা লোক জয়েন করেছি, একশো পয়েন্ট করে করছি সবাই, পাঁচ পনেরো থেকে ষাট দিলাম, একটা লোক মাত্র। সবাই যদি এই কাজটা করি, এরপরে চার মাসে গিয়ে দুশো বিশ থেকে দুশো পঁচিশ দেড়হাম। এরপরে পাঁচ মাসে গিয়ে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো দেড়হাম। কাজ কি সবাই প্রতি মাসে একটা লোক জয়েন করা, একশো পয়েন্ট করা, সবার কাজ এটা।
রাখুন।
ছয় মাসে গিয়ে আটশো পঞ্চাশ দেড়হাম থেকে নয়শো পঞ্চাশ দেড়হাম। এরপরের মাসে ষোলোশো পঞ্চাশ দেড়হাম থেকে সতেরোশো পঞ্চাশ দেড়হাম। কাজ কি একজন পয়েন্ট করা একশো।
একজন লোককে একজন করা।
এরপরের মাসে গিয়ে তিন হাজার ছয়শো দেড়হাম থেকে চার হাজার দেড়হাম। এরপরের মাসে গিয়ে নভেম্বরে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার দেড়হাম।
হুম
দশ মাসে গিয়ে দশ হাজার থেকে এগারো হাজার দেড়হাম। এগারো মাসে গিয়ে পনেরো হাজার দেড়হাম প্লাস।
হুম
তাহলে এগারো মাস আমি কি করলাম, সাড়ে তিনশো থেকে চারশো দেড়হামের প্রোডাক্ট কিনছি মনে করেন এগারো মাস। এই আমি এগারো মাসে এগারোটা মানুষের সাথে চ্যালেঞ্জ করব। আপনি তিনশো থেকে সাড়ে তিনশো থেকে চারশো দেড়হাম প্রোডাক্ট কিনবেন, চ্যালেঞ্জ, স্টাম্প নেন, সিগনেচার নেন, আইডি কপি নেন, যা করেন, আপনি একটা লোককে জয়েন করাবেন একশো পয়েন্ট দিয়ে, আপনি নিজে একশো পয়েন্ট করবেন। এই কাজটা যদি এগারোটা মানুষের সাথে আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আপনার এগারো জনের সবাই একজন একজনের সাথে চ্যালেঞ্জ করে প্রতি মাসে, তাহলে পনেরো হাজার দেড়হাম ইনকাম। কষ্ট হচ্ছে কোথায়? সাড়ে তিনশো থেকে আমি চারশো দেড়হাম ধরলাম, দামি প্রোডাক্ট কিনলো,
হুম
হুম
তাহলে চারশো মাস দেড়হাম করে এগারো মাসে কত গেল? চার এগারো চুচল্লিশশো, চার হাজার চারশো দেড়হাম।
চল্লিশ।
চার হাজার চারশো দেড়হামের প্রোডাক্ট আমি খেয়ে ফেলছি, রুমের লোক বন্ধু বান্ধব বাড়িতে দিয়ে ফেলছি, সেল করার দরকার নেই।
হুম ফ্যামিলি, হ্যাঁ
কফি খেলে টুথপেস্ট সাবান এগুলো ব্যবহার করলে একশো পয়েন্ট লাগে। চ্যালেঞ্জ ভাবে করেন, এগারো মাসে গেলে কত ইনকাম? পনেরো হাজার দেড়হাম। খরচ কত? চার হাজার চারশো। এর আগের মাসে ইনকাম হয় নাই।
হয়েছে।
সব মিলে হিসেব করে আমি একটা হোয়াটসঅ্যাপে জানাবো, আপনারা হিসেব করতে পারবেন সব মিলে কত ইনকাম হতে পারে, অনেক বড় ইনকাম। তাহলে আমার কষ্ট হচ্ছে কি চারশো দেড়হাম পরিমাণ বাজেট, এইরকম এগারো মাসটা মানুষকে আপনি বাজেট করেন চ্যালেঞ্জ।
প্রতি মাসে
তাহলে এখন এখানে একটা কথা, সবাই আমার মতো রিস্ক নেবে না, সবাই করবে না, অর্ধেক মানুষ করলে সাত হাজার আসবে না,
আসবে
আসবে আসবে
আরো কমাই করলেও পাঁচ হাজার তো আসবে।
হবে।
আসবে অবশ্যই।
তাহলে আমরা করলে লাভ আছে, না করলে জিরো। অনেকে বিদেশ তিরিশ বছর করার পরেও দেশে চলে যেতে পারে না, ইনকাম নাই। আর যারা ইনকাম করে দশ বছরের মধ্যে বিল্ডিং এর মালিক হয় দেশে, এখানে বড় গাড়ি নিয়ে ঘুরে।
কেন?
বিজনেস সিস্টেম কাজে লাগাইতে হবে, DXN বিজনেস। এটা চাকরি না, সেলম্যান হিসেবে চাকরি দিচ্ছেন না আপনি, এত টার্গেট এত স্যালারি। ওকে, ধন্যবাদ। বোনাস এটা আমি সোহেল ভাইকে হোয়াটসঅ্যাপে দেবো, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেবে, একটা পিন বাইর করে নেবে, প্রুফ দেখাইতে পারবেন, চ্যালেঞ্জ করতে পারবেন।
ইয়েস স্যার, ইনশাল্লাহ। ইয়েস স্যার, ইয়েস স্যার, বহুত ভালো একটা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা আমি প্রুফ, এটা আজকে এক কপি বাইর করে নিয়েছি, আপনাদেরকে দেবো। দেখতেছি আমরা অনেক, এটা আজকের জন্য।